আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজ আমি তোমাদের মাঝে নিয়ে এনেছি নতুন ছোট্ট একটি ভিডিও। তো আজ আমার এই ভিডিওটা কিসের জন্য সেটা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর তখনই বুঝতে পারবে যে ভিডিওটা কেন আমি তোমার জন্য মাঝে তুলে ধরেছি। আচ্ছা, আমাদের ছোট্ট একটি ভিডিও তোমাদের মাঝে তুলে ধরেছি, এটা মূলত একটা কারণ আছে, সেটা হচ্ছে পরে। তো আমার ফ্রেন্ডস, তোমরা ভিডিও দেখতে থাকো আর অনেক এনজয় করতে থাকো, আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা আশা করি অনেক এনজয় করতে পারবে। আর এটা হচ্ছে আমার রুম, আর খুব এলোমেলো একটা রুম। এই রুমটাকে আমি কখনো পরিষ্কার করে রাখি না, সকালে ঘুম থেকে উঠলেই ফিকা ফেলায় চলে যায় রুমকে। তো নিজেকে একটু ফ্রেশ ভাবে নিচ্ছি। আশা করি তোমরা কেন বুঝতে পারছো যে আমি কোথায় যাবো এখন। তো এখনও তোমাকে আমি বলবো না কোথায় যাবো। তারপর বাসার নিচে আসলাম, তারপর গাড়িতে উঠলাম, এখন যাচ্ছি সেইখানে যেখানে আমার সারপ্রাইজ। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা আর খুব এনজয় করে থাকো। তো নিজেকে কুল অনেক ঠান্ডা মনে হয়েছে। আর এই যে হচ্ছে আমার সারপ্রাইজ, তো এটা হচ্ছে আমার সবচেয়ে ভেরি ভেরি সারপ্রাইজ, তো আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। আমরা খুব কাপল, তাই না? আমরা দুজনে ব্ল্যাক পরেছি। আমি কখনো বুঝতে পারিনি যে আমরা ব্ল্যাক পরবো, কারণ ও আমাকে বলে না যে ব্ল্যাক পরবে। তো আমি জানি বোরকা পরে আসবে, তো এইটুকু জানি। তো আমিও ব্ল্যাক পরে আসছি, এসে দেখি ও মাই গড, এখন সবাই ব্ল্যাক পরেছি আমরা। তো এখন আমরা ঘুরতেছি, অনেক এনজয় করে করতেছি। তো দুজনে মিলে হাঁটতেছি আর অনেক এনজয় করতেছি। তার মাঝে তো ওকে বিদায় দিলাম, সবাই ছিল ওনার হাতে। তো এখন আপুর বাসার দিকে চলে যাব, কারণ আপু ফোন দিয়েছে, তোমরা কই এখন জিজ্ঞাসা করতেছে আপুরা। তো এটা হচ্ছে আমার আপুর বাসার নিচে, তো চলে আসছি আপুর বাসার এখানে। আর এই যে হচ্ছে আমার লিটল ভাগ্নি, ও খুব কিউট একটা ভাগ্নি। তো ও তো অনেক খুশি, কারণ ওর জন্য মজা নিয়ে আসছি আর অনেক খুশি হয়। আর এটা হচ্ছে আমার একটা ছোট ভাগ্নি। তো আপুর দুই মেয়ে এক ছেলে, আর ওরা তো মজা পেয়ে যে কি খুশি কারে কয়, একজন খাচ্ছে ম্যাও ম্যাও করে, আরেকজন খুব ওরা অনেক আদরের। আর যে মামা, তার তো কোনো কিছুই বলার নাই, সে একদম ভাগ্যবান একজন মামা সে। আর এটা হচ্ছে আমার ভিডিও, কারণ বলছি তো যে আপনার সবাই দেখতে থাকেন আমার ভিডিওটা। আর এটা হচ্ছে আমার আপুর বাসা সারপ্রাইজ। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আসছি খুব রাত্রেবেলা, আমার এক্সাম চলতেছে তো এই জন্য। তো এটা হচ্ছে আমার আপুর রুমটা। আর এখন যাবো আমরা সূর্য মামাকে দেখতে, কারণ বিকালবেলা হলে সূর্যটা খুব ভালো লাগে আমাদের কাছে। আর আর আমরা তাই দেখতে এলাম সূর্যটা। তো বিকালবেলা সূর্য খুব প্রদর্শন করে নিজেকে, আর তার কিরণ আমাদের মাঝে ছড়িয়ে দেয়। তো আজ আমরা তাকেই দেখবো আর নিজেকে মনোমুগ্ধ করব। তো এটা হচ্ছে আমার আপুদের বারান্দা, আর বারান্দা খুব সুন্দর একটা ডিজাইন করেছে। আর এখান থেকে সূর্যটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওই যে সূর্য। বাট আমার ক্যামেরা অতটা ভালো না, তো আপনাদের মাঝে সূর্য ওরকমভাবে দেখাইতে পারতেছি না। বাট এখন দেখছেন কত সুন্দর একটা সূর্য। সূর্যের কোনো যতই প্রশংসা করি না কেন তার কখনো শেষ হবে না, এত সুন্দর, এত সুন্দর সে। আর এই যে হচ্ছে আমার আপুর মানে রুম, তো আপুর রুমটা এখন আমরা ঘুরে দেখবো সবাই।
আর আমার ভিডিওটা হচ্ছে মেন হচ্ছে আপুর বাসা ঘুরলাম, তারপর আমার প্রিয়তমার সাথে দেখা করলাম, তো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম এই বিষয়গুলো নিয়ে। তো আশা করি আমাদের ভিডিওটা খুব ভালো লাগছে আপনার কাছে। তো এটা হচ্ছে আমার ওই ছোটো ভাগ্নি, সে খুব কান্না করতেছে। আর এটা হচ্ছে আমার মরিয়ম বড় ভাগ্নি, আয়ান ছোট ভাগ্না। তো ওরা এখন বসে বসে রোস্টার ভিডিও দেখে, আর ওদের রোস্টার ভিডিও খুব পাগল ওরা, আর এত ভিডিও লাইক করে সেটা বলার বাইরে। তো এটা হচ্ছে আমার আপুর টিভি দেখার রুম, ওরা বসে বসে টিভি দেখতে এসছে। তো তো এখন যাব আপুর কিচেন রুম। তো এটা সামনে হচ্ছে আপুর কিচেন রুম। তো আপুর কিচেন রুম খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে আপুর এই কিচেন রুমটা। তো এটা হচ্ছে আমার আপুর কিচেন রুম, আর এই পাশে হচ্ছে আমার রুম, যেটা সকাল দেখছেন আপনারা, খুব এলোমেলো একটা রুম। তো দেখছেন এখন কত পরিপাটি রুম। তো আপু আমার রুম গুছায় রাখছে, অনেক বকা খাইতে হয় আপুর কাছে, রুম কেন গুছাই না। তো ভাগনা ভাগ্নিকে নিয়ে একটু মজা করতেছি। আর এটা তো সেই একটা ভাগনা আমার, মানে ওর কথা কি বলবো আপনাদের মাঝে, যে যদি পাগল থাকে বাংলাদেশে একটা ইটে, এতটা পাগল আমার, অনেক আদর করে আমাকে, অনেক পছন্দ করে আমাকে, খুব লাইক করে। আর ওরা দুজন খুব খেলতেছে, যে ডান্স পারে মরিয়ম আয়ান খুব ভালো ডান্স করতে পারে, ওরা ডান্স মাস্টার হবে দুজনেই। আর যে পাগলামো করে, যে কান্নাকাটি আর যে পাগলামো করে ওরা। তো আমি ওদের বললাম যে চলো মামাকে চুল টেনে দাও। তো ওরা, আমি এসে শুইলাম, তো ওরা আমার মাথার কাছে, আর মামা হয়েছে কি শান্তি সেটা আপনাদের মাঝে কিভাবে মানে প্রকাশ করবো সেটা আমি জানি না। মানে যে ব্যক্তি মামা হয়েছে, যার ভাগনা ভাগ্নি আছে, সেই ব্যক্তি জানে যে মামা হওয়ার আনন্দটা কতটুকু মজাদার। তো আজ আমি নিজে মামা হয়ে বলতেছি, আমি খুব গর্ব করি যে আমার এত সুন্দর মামা হওয়ার একটা মানে অনেক গর্ব, আমি কি বলবো, আমার কোনো ভালোবাসা নাই। আর যে আদর করে, আমার বাসা আসলে মামা আসছে পাগল হয়ে যায় এত, আর এত সুইট তিনোটা, আমার এত ভালো লাগে ওদের। তো এটা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি। তো আমি রুমে শুয়ে শুয়ে ওরা অনেক মজা করতেছে আমার চোখের সামনে এসে। আয়ান খুব পাগলের মতো, আয়ান যা করে, আয়ান আর মরিয়ম, আরেকজন তো শুয়ে রয়েছে এখানে, সো উনি আসেন আমাদের কাছে। তো খুব চুল দেখছেন কি টানা টানতেছে ওদের, মানে এত আদর করে, দেখেন কেমন করে চুল টানতেছে। আর আর আমার খুব ঠান্ডা লাগছে, তো তাই আমার ভয়েসটা হচ্ছে এরকম শোনা যাচ্ছে আপনাদের মাঝে, কারণ আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে ঠান্ডা লাগলে যেরকম হয়। আর দেখছেন আয়ন কত আদর করে আমাকে, আয়নের আদর দেখে তো আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। তো মামাদের খুব সুন্দর একটা আদর পাচ্ছি। তো এটাই ছিল আমাদের এই ভিডিওটা, আশা করি সবাই অনেক ভালো লেগেছে। আর আপনার কাছে একটা দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার ভাগ্নে ভাগ্নি সবাই দোয়া করবেন। তো এই এখানে আমার ভিডিওটা এন্ড করলাম। আল্লাহ হাফেজ, টাটা।